প্রথম দাবি হচ্ছে যে আমাদের বাংলাদেশের 4টি প্রকৌশল বিশ্ববিদ্যালয় তৈরি করা হচ্ছে। এই 4টি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মধ্যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের উচ্চশিক্ষার ব্যবস্থা করে দিতে হবে এবং এই 4টি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য আসন সংখ্যা বৃদ্ধি করতে হবে। তারপর যে সকল বাংলাদেশে যে সকল টিটিসি সহ পলিটেকনিক সমূহগুলো আছে সেখানের দালাল, অধ্যক্ষ, উপাধ্যক্ষ ওনাদেরকে দ্রুত পরিবর্তন করতে হবে। তারপর কারিগরি শিক্ষা বোর্ড এবং অধিদপ্তরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য চাকরির সুবিধা করে দিতে হবে। আর আমরা আমাদের সরকারি মোট 49টা পলিটেকনিক সহ আরও বাংলাদেশে 5 শতাধিকের মতো হচ্ছে বেসরকারি পলিটেকনিক রয়েছে। সেগুলোতে সে সকল পলিটেকনিক সহ সবগুলো পলিটেকনিক হচ্ছে দুর্নীতি ক্রমশ বেড়েই চলছে। আমরা আমাদের পলিটেকনিক্যালে দুর্নীতি দমন করতে চাই। আমরা চাই না আর কোনো দুর্নীতি হোক। এই দুর্নীতির কারণে আমরা শিক্ষার্থীরা ঠিকমতো পড়াশোনা করতে পারছি না। আমরা পরীক্ষায় বিভিন্ন কারণে সমস্যার সম্মুখীন হচ্ছি। আমরা আমাদের ক্যাম্পাস, আমাদের পলিটেকনিক, সারা বাংলাদেশের পলিটেকনিকগুলো দুর্নীতিমুক্ত চাই। আর আমরা প্রত্যেকটা জেলায় বা বিভাগের প্রকৌশল বিশ্ববিদ্যালয় চাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য এবং আসন সংখ্যা যেন সবগুলো প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা বৃদ্ধি করা হয়। ধন্যবাদ।
কি দুর্নীতি?